গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো। আমরাও মোটামুটি সবাই ভালোই আছি। সকাল সকাল রান্নাঘরে চলে এসেছি। কড়াইটা আবার পুনরায় একটু ঠিকঠাক করে মেজে উঠতে পেরেছি। জানো তো, ওই আমি না স্টেশনে একটা ওই জালি জালি টাইপের ওই যে গোল যেগুলো হয় না সেটা না, দেখবা কসবাইটের মধ্যে জালি জালি রয়েছে, হ্যাঁ লম্বা কসবাইটের মতো, তো ওইটা এনে না এখন ডলা দিই, দেখি যে বেশ কড়াইটা বেশ ভালো পরিষ্কারও হচ্ছে। একটু বালি হলে, সাদা বালি হলে না বেশ ভালো হতো, কিন্তু সেটা আর খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, সকালবেলা বাইরের মানে বাসি কাজগুলো করে টোরে একদম সোজা রান্নাঘরে চলে এসেছি। লোটে মাছ রান্না করছি, খুব ফেভারিট আমাদের সবার।
পার্থ এখানে লেবুর রসটা করে নিয়েছে, এই দেখো। আর ভাতটা প্রায় আমার হয়ে গেছে, এবার উপর দেবো। আর এখানে লোটে মাছটা আমি একটু ভেতরে দিয়ে দিয়েছি, কারণ লোটে মাছে এতটাই জল ছিল, ভেতরে শোকানোর জন্য দিয়ে দিয়েছি। ভালো করে শুকিয়ে যাবে, একদম মানে কষা কষা টাইপের যেমন করতে চাইবো সেরকমই হবে। কড়াইতে না মাছগুলো ভেঙে যাচ্ছিলো, এখানে কি হবে মাছগুলোর ভাঙবে না, গোটা গোটা থাকবে। এই দেখো ইমা, এইটুখানি রস হয়েছে?
না না, খেলাম।
ও এই যে পার্থ পার্থ লেবুর রস করে নিয়ে এই যে খাচ্ছে। কি টক? সে তো তুমি কিনেছো লেবু। আরে একটু টক হবে, দেখো এই যে এখানে বড় বড় লেবু, এক একটা দশ টাকা লেবুগুলো, একটু তো টক হবে, কিছু তো করার নেই।
লোটে মাছ আমাদের খুব ফেভারিট মাছ। তো যাই হোক, বাড়ির সামনে থেকে লোটে মাছ যাচ্ছিলো, প্রায় এক কিলো মতো লোটে মাছ কিনেছিলাম কালকে। তো সেটাই আবার কেটে ধুয়ে রেখে আজকে সকাল সকাল রান্না বসিয়েছি। লোটে মাছ থেকে একটু জল বেরোয়, তোর জন্য কী করেছি বলো তো, মাইক্রো ওভেনে দিয়ে দিয়েছি, তাহলে জলটা ভালো করে শুকিয়ে যাবে আর মাছটা বেশি ঘাঁটতেও হবে না, একটু গোটা গোটা থাকবে। কড়াইতে দিলে মাঝে মধ্যে ঘাঁটতে হবে, লেগে যাওয়ার একটা ভয় থাকবে, ওই জন্য মাইক্রো ওভেনে দিয়েছি, তাহলে লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না, আর মাছটাও কিন্তু গোটা গোটা থাকবে, আর যে জলটা আছে সেটাও কিন্তু চলে যাবে, ওই জন্য দিয়েছি। ভাতটা উপর করে দিলাম। আর এখন পটল পোস্ত করছি। বাজার থেকে মানে সেদিন যখন হাটে গিয়েছিলাম একটু বড় বড় পটল কিনে এনেছিলাম, ভাবলাম একটু পোস্ত করব, একটু নারকেল হলে বেশ ভালো হতো, কিন্তু নারকেলটা খুব একটা পাচ্ছি না জানো। বাড়িতে দু একটা নারকেল এনে রেখেছিলাম, তা শুকিয়ে কাঠ হয়ে গেছে, এনেও শান্তি নেই। তো যাই হোক, বড় পটল একটু পোস্তই ভালো লাগে, আর অন্য কিছু করলে তো আমাদের বাড়িতে খাবে না, ওই জন্য আমি আর অন্য কিছুতে আর যাই না, ভাই যেটা ভালোবাসবে সেটাকেই দিয়ে দিই, সেটাই খা। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ ছখানা পটল দিয়েছি, এবেলা তিনটে ওবেলা তিনটে হয়ে যাবে। পার্থর এখন টিফিনটা গুছাচ্ছি। চাটনিটা আমার করাই ছিল, কারণ করেই আমি রাখি, যখনই ফুরিয়ে যায় আবার করে রাখি। লোটে মাছ একটু বেশি করেই দিতে বলেছে, কারণ বললো MAMONI একটু বেশি করে দাও তো, একটু লোটে মাছ খেতে হবে। আনলাম ঠিক আছে। তো টিফিনগুলো এখন গোছাচ্ছি। যাই হোক, আমার একটা কথা ছিল তোমাদেরকে একটু বলবো, অনেকেই প্রায় কমেন্ট করো যে MAMONI তুমি তোমার শাশুড়ি মায়ের কাছে তো এখনও গেলে না, নিশ্চয়ই মনে হয় বাড়িতে তো চলেই এসছে। হ্যাঁ বাড়িতে চলে এসছে, কিন্তু আমি না সময় পাচ্ছি না, পার্থিবের এই সেই, তারপরে এত স্কুলে প্রজেক্ট থাকে, তো ওইগুলো করতে করতে আমার সময় চলে যায়, এটা কিনে আনতে হয় ওটা কিনে আনতে হয়, তারপরে দেখো সংসারে অনেক কাজ আছে, এদিক ওদিক দৌড়াতে হয়, ওর জন্য যেতে পারছি না। অবশ্যই যাব, কিন্তু হ্যাঁ ওদিকে যে খুব একটা সমস্যা আছে তা নেই, এখন একদম ঠিকঠাকই আছে। আয়াও রাখা আছে, আয়া সব কিছু করছে, পার্থ গিয়ে সমস্ত কিছু কিনে টিনে দিয়ে এসছে, রান্নাটাও আয়াই করছে, তো ওদিকে ঠিকঠাকই আছে, সবাই আমরা মোটামুটি ঠিকই আছি। আমি কিছু কারণে আমি যেতে পারছি না, কারণ যেহেতু দেখো একজন আছে বলে অতটা মানে না গেলেও চলবে, আমি তো গিয়ে শুধু জাস্ট দেখবো, কারণ ওনার রান্না এখন আর তেল ঝাল মশলা আমি যেভাবে রান্না করছি এটা চলবে না, একদমই হালকা পাতলা, সেটা উনিই করতে পারছে, ওর জন্য আমি খুব একটা যাচ্ছি না।
টাটা।
পার্থ খেয়ে দিয়ে বেরোচ্ছে, আর এই জন্যই আমি তোমাদেরকে একটু বলে দিলাম, তোমরা হয়তো অনেকেই ভাবছো কেন যাচ্ছি না। দেখো যাবো তো অবশ্যই, একটু ম্যানেজ করে নিই, এদিকে প্রত্যেক মানে দিক তো আমাকে ম্যানেজ করতে হয়, দেখোই তো, ওই জন্য এখন আর সময়টা হচ্ছে না। আর এই দেখো জঙ্গল হয়ে বাড়ির দিকে দেখো কত জঙ্গল হয়ে বসে আছে, মানে চারিদিকে। এই একটা বর্ষাকালে সমস্যা যে সাপটা আসার একটা ভয় থাকে। বাড়ির সামনে থেকে লতি যাচ্ছিল তো একটু কিনেছি, রোদ্দুর দেখলাম বাইরে, ওর জন্য আমি ফেলে রেখেছি এখানটা, একটু শুকিয়ে গেলে ভালো হবে, গলাটা ধরবে না। আর এই যে এখানে ঠাকুরের সিঁদুরটা গুলাবো বলে সকালেই বের করেছিলাম, তারপরে আর গোলাতে পারিনি, রেখে চলে গেছি। আর এই যে হাত দিয়ে তো গোলানো যায় না, কাঠি দিয়ে গোলাতে হয়, এটা আমি জানি না কেন কাঠি দিয়ে গোলায়, আর কাঠি দিয়ে কেন গোলাতে হয় কি না হয় এটাও আমি বলতে পারবো না। এটা আমার শাশুড়ি মা আমাকে বলেছিল, MAMONI হাত দিয়ে গোলাবি না, কাঠি দিয়ে গোলাবি, ওর জন্য আমি কাঠি দিয়ে গুলিয়ে এখন রেখে দিচ্ছি, কারণ আমাকে তো রোজই মানে মা লক্ষ্মীর মাথায় একটুখানি দিতে হয়, ওই জন্য একটু গুলিয়ে রাখছি। আর ওদিকে একটু ধুনো গুঁড়িয়ে রাখবো, ধুনোটা আগে না গুঁড়ো কিনে আনতাম, এত বাজে ধুনো দিত না, পুরো গুঁড়ো গুঁড়ো ধুনো দিত, ওর জন্য ভেবেছি যে না আমি এবার দলা দলা যেই মানে চাই মতো হয় না ওইরকম নিয়ে আসবো, বাড়িতে গুঁড়ো করে নেব। ওই ধুনোটা যখন বাজার থেকে কিনে আনি গুঁড়োটা একদম গন্ধ ভালো না, ধুনোর কোনো বংশ দেখতে পাই না বাবা, একদম বাজে। ওর জন্য আমি গোটা গোটা ধুনো এনেছি, যে আমার মাঝে মধ্যে একটু ধুনো দিতে ইচ্ছা করে, আগে তো মানে প্রায় রেগুলার দিতে পারতাম, এখন না রেগুলার দিতে পারি না, ওই মাঝে মধ্যে সপ্তাহে তিন দিন, একটা বৃহস্পতিবার, রবিবার আর আর একটা দিন, যে কোনো একটা দিন বেছে নিই, ঠিক আছে। তিন দিন আমি দিই, কিন্তু দুদিন তার মধ্যে ফিক্স, রবিবার আর হচ্ছে বৃহস্পতিবার। রবিবারটা দিই কারণ হচ্ছে পার্থ মানে পার্থর জন্য, পার্থ ধুনোর গন্ধটা ভীষণ ভালোবাসে, আর যখন ঘরে দিই না গন্ধটা বেশ ভালোও লাগে, আর ও তখন বলে মানে এটা দেবে আমার খুব ভালো লাগে, ওই জন্য তোমার রবিবারটা দিই, আর বৃহস্পতিবারে তো অবশ্যই দিতে হয়, মা লক্ষ্মীর বার, ওটা আমি মন থেকেই মানে ইয়ে করে দিই, আমার ভালো লাগে। তার জন্য গুঁড়ো টুড়ো করে রাখছি, পার্থিবকে স্কুল দিতে যাব। পার্থিবকে স্কুলে দিয়ে এসে আমি আমার কাজে লেগে পড়েছি। স্ট্যান্ডটা পার্থিব যখন স্কুল যাবে তখনই বের করেছিলাম, ওর জামাটা ইস্ত্রি করা হয়নি, প্যান্টটা ইস্ত্রি করে রেখেছি, জামাটা আর হয়নি, ওর জন্য জামাটা ইস্ত্রি করে ওকে পরিয়ে আমি সঙ্গে সঙ্গে দিয়ে আসলাম। আমারও কিছু জামা কাপড় আছে, ওর জন্য স্ট্যান্ডটা আর গুছিয়ে রাখিনি, ভাবলাম একবারে জামা দুটো ইস্ত্রি করে একবারে স্ট্যান্ডটা গুছিয়ে আলমারির সাইডেই রেখে দিই। এইভাবে
ভয়েস দিতে দিতে একটুখানি বন্ধ করে চলে যেতে মানে হয়েছিল, একজন এসছিলো তো ওর জন্য আমি দেখতে গেলাম, তো কথা বলে আবার পুনরায় কাজ শুরু করলাম, কারণ কাজ তো করতেই হবে, এগুলো যেহেতু পেন্ডিং রয়েছে। আবার এইগুলো করে টোরে সমস্ত কাজ করে আবার পার্থিবকে আনতে যেতে হবে। ঘরের এত কাজ পড়ে রয়েছে, বাসন মাজা, ঘর দুয়ার মোছা, এই ঘরটা গুছিয়ে আবার ওই ঘরটাও গোছাতে হবে। তার মধ্যে জানো তো অকথ্য গরম, নেওয়া যাচ্ছে না, এত মানে অসুবিধা হচ্ছে না। পার্থিবকে দিয়ে আসার পর আমি অনেকক্ষণ রেস্ট নিই, মানে মাথার মধ্যে ঝিমঝিম করে রোদ্দুরটা যখনই মাথায় লাগে, এক এক সময় ছাতা নিয়ে আমি সাইকেল চালাই, এক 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 সময় না ছাতাটা নিয়ে সাইকেল চালাতে পারি না যখন রাস্তায় অনেক ভিড় থাকে, ওই জন্য মাথায় তখন রোদ্দুরটা লেগে যায়, ব্যাস অসুবিধা হয়ে যায় তখন। তখন মাথাটা এত ঘুরতে থাকে, বাড়িতে এসে তখন তেল দিই, জল দিই, তারপরে গিয়ে মাথাটা ঠিক হয়। কিন্তু ওই যে ঘরের কাজগুলো তো পেন্ডিং থাকে, সকালে রান্না বান্নাটা ঠিকঠাক হয়ে যায়, কিন্তু ওই বেলার দিকে কাজগুলো করতে গিয়ে আমার খুব অসুবিধা হয়। পার্থ সেদিন বলছিল একটা কাজের লোক রেখে দাও, আমি নয় পয়সাটা দিয়ে দেবো। তাহলে কী কাজ করবে? বাসনটা দেখো আমি নিজেই মাজি, আমার ভাই কারুর বাসন মাজা একদম পছন্দ হয় না। ঘর দুয়ার কাজের বউয়ের কাজ তো আমি জানি, ঘরের এইদিকে মুছবে তো ওদিকে মুছবে না, এটা আছেই। তো ওই জন্য আমার ইচ্ছে করে না, যতটা পারি নিজে করার চেষ্টা করি, কারণ যতটা আমি মনে করব যে নিজে গুছিয়ে রাখবো সেটা কি কাজের বউয়ের দ্বারা হবে বলো? ওই জন্য আমি খুব একটা রাখার চেষ্টা করি না। আর আমি ঘরদোর এতটা ক্লিন করে রাখি না, ওটা কাজের বউ কতটা করতে পারবে আমি মানে বলতেই পারবো না, কারণ শাশুড়ি মায়ের ওখানেও তো রয়েছে ওরকম। কারণ আমিও যখন আগে ওখানে ছিলাম কোয়ার্টারে, তখনও তো কাজের বউ ছিল, এখানে মোছো ওখানে মোছো, আমাকে এই বলে বলে মানে কি বলবো দিন কাভার করে দিতে হতো। আর বেশি বললে তখনই বলবে খিটখিট করে, ওর থেকে ভাই আমি রাখি না, তার থেকে নিজে করার চেষ্টা করি। আর এই যে এই জামাগুলো কি বলো তো ধোয়ার পর না এতটাই কুঁচকে যায়, ইস্ত্রি না করলে আর ভালো হয় না, ওই জন্য ইস্ত্রিটা করে নিই, তাহলে টান টান হলে বেশ ভালো লাগে দেখতে। আর এই জায়গাটা ইস্ত্রি করতে একটু সুবিধা হয়েছে স্ট্যান্ডটা কিনে, বিছানায় আর নিয়ে যেতে হয় না, যেহেতু আমার প্লাগ পয়েন্টটা এখানে তো ওর জন্য বিছানায় নেই, তো এই কারণেই স্ট্যান্ডটা কেনা হয়েছে। একদিকে স্ট্যান্ডটা ভালো, মানে ফোল্ডিং, তুমি কাজ করার সময় ধরো
ইয়ে করে নিলে আবার কাজ হয়ে গেল, গুছিয়ে সুন্দরভাবে রেখে দিলে। এইটার দিক থেকে কিন্তু এই মানে ইয়েটা বেশ ভালো হয়েছে। আর যখন তখন ইস্ত্রিটা করে নেওয়া যায়। এই যে সকালবেলা পার্থিবের জামাটা শুধু ইস্ত্রি করা বাকি ছিল, তখনই আমি চট করে স্ট্যান্ডটা লাগিয়ে ফট করে একদম ইস্ত্রি করে নিয়ে সুন্দর করে আবার পার্থিবকে পরিয়ে টরিয়ে আবার স্ট্যান্ডটা ঘরের মধ্যে ঢুকিয়ে দিয়ে চলে গেছিলাম। এখন আবার বের করে নিয়ে সুন্দরভাবে এখন ইস্ত্রি করছি। দুধ আলা এসছে দুধ নিতে, দুদিন দুধ দিতে আসেনি, তাই বললাম দুধ দিতে আসেননি? বলে না আমার শরীরটা খুব খারাপ ছিল ওর জন্য আসতে পারিনি। আমি বললাম কী হয়েছে? বলছে জ্বর হয়েছিল। আমি বললাম হ্যাঁ এখন যা ভাইরাল ফিভার হচ্ছে, মাঝে মধ্যে যা ধরছে আবার দু তিন দিন না গেলে আবার সারছে না, সাবধানে থাকবেন। ওনাকেও রোদে রোদে দুধ দিতে হয় লোকের বাড়িতে, পেটের জ্বালায় কিছু তো করার নেই, কী আর করা যাবে। যাই হোক, এই কাজটা করার পর আমি জানি না ভিডিওটা কন্টিনিউ করতে পারবো কি না, বাবা কন্টিনিউ আর করতেও পারিনি, মানে কাজ বাজ করেছি, তারপরে সময় দেখছিলাম গড়িয়ে চলেই যাচ্ছে, ওর জন্য ভাবলাম যে না পরে তোমাদেরকে দেখিয়ে দেবো, আর দেখাতেও পারিনি। তার মধ্যে অনেক কাজ হয়ে গেছে, ওটা আমি পরে দেখাচ্ছি। তো এখন একটুখানি শাপলা কাটছি, শাপলাটা কেটে কুটে ভাবছি মানে গুছিয়ে রেখে দিই, তাহলে কালকে সকালে একটু রান্না করতে পারবো ওই জন্য। আর শাপলা খেতে খুবই ভালো লাগে দেখবা, ফ্রিজে রাখলে না শাপলাগুলো কেমন একটা নেতিয়ে যায়, আবার বাইরে রাখবো তাও নেতিয়ে যাবে। শাপলা এনে চটজলদি করলে খুব একটা অসুবিধা হয় না, ওই জন্য শাপলাটা একটুখানি কেটে কুটে ফ্রিজে এইভাবে ঝুড়ি ধরেই রেখে দেবো। শাপলাটা কেটে ঘরে মানে ফ্রিজে রেখে এই দেখো এখন এখানে আসলাম। আর এই যে পার্থিব অকাজ শুরু করেছে, আজকে তো আর পার্থিবের পড়া নেই, ওর জন্য বাড়িতে রয়েছে আর অকাজ করছে। একটুখানি আগে ওকে আবার চুল কাটাতে নিয়ে গেছিলাম, তো চুল টুল কাটিয়ে তারপরে ওকে আমি আবার স্নান করিয়েছি বাইরে। বললাম যে বাইরে স্নান করবি চল, বাইরে স্নান করিয়েছি, তারপরে মাথা টাথা মুছিয়ে টুছিয়ে একদম ঠিকঠাক করে ঘরে নিয়ে আসলাম। একটুখানি দুধ খেতে দিয়েছি, এই দেখো
আমি রাখি বানাচ্ছি, এরকম আমি রাখি বানাচ্ছি।
ও রাখি বানাচ্ছে, দুধ খেতে দিয়েছি, দুধের কাপটা ওখানেই ও রেখে দিয়েছে। বলছে মা আমাকে একটুখানি সুতো আর ইয়ে দাও তো, এই যে সুতো ছুঁই যা আছে সব এনেছে, ওখানে দেখো এক গাদা জিনিসপত্র রেখেছে, ও যে কি করবে ভগবান জানে। আর ওকে এতগুলো রাখি দিয়েছে। মা ওই রাখিটা এরকম করলি কেন?
কোনটা?
ওই জন্য খুললি কেন?
ওই ছোটটা? ওটা ভালো না, ছোটটা। এটা তো আমি কোথাও খুলবো না,
এতগুলো রাখি ওকে স্কুল থেকে পড়িয়েছে।
এটা সব থেকে সুন্দর।
এইটা।
এটা হচ্ছে শেষটা ওকে দিয়েছে।
এটা খুব সুন্দর, সত্যি খুব সুন্দর।
হ্যাঁ খুব ভালো।
আর এটা আমার বোনও আমাকে দিয়েছে।
ওটা হচ্ছে আয়ুষ্মিতা দিয়েছে।
আর এটা প্রতীতি বলে একটা মেয়ে দিয়েছে।
প্রতীতি, প্রকৃতি,
প্রকৃতি, প্রকৃতি ওকে আমরা সবাই বলে ডাকি, নাম হচ্ছে প্রতীতি।
ও
প্রতীতি।
যাই হোক। তো আমি ওই ঘর গোছাতে গোছাতে এই ঘরটাও গুছিয়েছি জানো। এই চাদরটা পেতেছি অনেক দিন পর, এই চাদরটা পাতলাম। এই চাদরটা পাতলে মনে হয় যে এটা পার্থিবের ঘর ঘর, কারণ বাচ্চাদের যেহেতু কার্টুন সমস্ত কিছু রয়েছে, তো অনেক মানে দিন পর পাতলাম। চাদর ছিল একটা পাতা, তো ওটা আবার তুলে দিয়েছি। দুদিনের বেশি আর চাদর বিছানায় রাখাও যাচ্ছে না, তো এটা পেতেছি। তারপরে দেখো এখানটায় গুছিয়ে গেছি রেখেছি, দেখো কি অবস্থা করেছে, আর ভালো লাগে না। দেখো সেই মানে স্কুল থেকে আসি, আসার পর আমি পুরো জায়গা সব গুছিয়ে গেছি ঠিকঠাক করে রাখি, এ অকাজটা করে রাখবে, ভালো লাগে বলো? তো চলো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি, কারণ এখন আবার পার্থিবকে আমি পড়তে বসাবো, ওই জন্য এখন এন্ড করছি। কারণ ওই চুল টুল মানে কাটিয়ে কুটিয়ে নিয়ে আসলাম, স্নান করালাম, বললাম বাবা আজকে যেহেতু একটু ফিরে আছিস তো চল বাংলাটা আমি পড়িয়ে দিই, কারণ বাংলা যেহেতু আমাকেই পড়াতে হয়।
কালকে আমার বাংলা পরীক্ষা।
হ্যাঁ তো চলো কালকে ওই ক্লাস টেস্ট, হ্যাঁ ওর জন্য একটু পড়াবো।
হ্যাঁ।
তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। Good night, tata.